Hello guys, welcome to my YouTube channel Diya মাহি কিচেনে তোমাদের সবাইকে জানাই স্বাগতম। আজকে তোমাদের দেখাতে চলেছি কলমি শাকের রেসিপি। কিছু কলমি শাক নিয়ে নিয়েছি, এভাবে কেটে নিয়েছি, আর নিয়ে নিয়েছি ছোট ছোট তেলাপিয়া মাছ। মাছগুলো হলুদ লবণ মাখিয়ে রেখেছি। আর নিয়ে নিয়েছি কিছু রসুন আর কাঁচা লঙ্কা চেরা। তারপর কড়াই বসিয়ে দিয়েছি, পরিমাপ মতন তেল দিয়ে দিয়েছি। তেল গরম হয়ে গেছে, এবার মাছগুলো দিয়ে ভালোভাবে ভেজে নেব। ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নেব। সেই তেলেই কিছু কাঁচা লঙ্কা দিয়ে দেব। তারপর কেটে রাখা কলমি শাক দিয়ে দেব। দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে নেব। তারপর পরিমাপ মতন লবণ দেব। পরিমাপ মতন হলুদ দিয়ে ভালোভাবে ভেজে নেব। এবার পরিমাপ মতন জল দিয়ে দেব। জল দিয়ে কিছুক্ষণ ফুটিয়ে নেব। কিছুক্ষণ ফুটে গেলে ভেজে রাখা মাছ দিয়ে দেব। মাছ দিয়ে কিছুক্ষণ ফুটিয়ে নেব। তারপর ঢাকা দিয়ে কিছুক্ষণ ফুটিয়ে নামিয়ে নেব। তারপর আবার কড়াই বসিয়ে দেব। কড়াই বসিয়ে দিয়ে কড়াইতে সামান্য পরিমাণে তেল দেব। তেল গরম হয়ে গেলে একটু রাঁধুনি দেব। রাঁধুনিটা একটু ভাজা ভাজা করে নিয়ে তারপর রসুন দেব। রসুনটা ভেজে নিয়ে আগে থেকে নামিয়ে রাখা শাক দিয়ে দেব। শাক দিয়ে কিছুক্ষণ ফুটিয়ে নেব। কিছুক্ষণ ফুটিয়ে নামিয়ে নেব। রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না।